আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা বেশ কিছুদিন আগে, প্রায় 6-7 মাস আগে আমরা হইতেছে গিয়ে অস্ট্রেলিয়ার কিছু ফ্লাইট আমরা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছিলাম। আবারও নতুন করে অস্ট্রেলিয়ার ফ্লাইটটি শুরু হতে যাচ্ছে। আমরা সবসময়ই বলে আসছি যে যখনই আমাদের দেশ হচ্ছে যে নির্বাচনমুখী হবে সেই সময়তেই হচ্ছে যে আমাদের কাজগুলো আবারও শুরু হয়ে যাবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে যে অস্ট্রেলিয়ার বেশ কিছু ফ্লাইট আমরা দিতে যাচ্ছি। আপনারা খুব শীঘ্রই হচ্ছে যে রিভিউ ভিডিওগুলি পেয়ে যাবেন। এবং যেহেতু এখন কাজ শুরু হয়েছে, আমরা এখন যদি আমাদের কাছে নতুন করে কেউ অস্ট্রেলিয়ার জন্য ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে 2-3 মাসের ভিতরে ইনশাআল্লাহ হচ্ছে ফ্লাইট সম্পূর্ণ করতে পারবেন। এবং যেহেতু এখানে কাজের বিষয়তে যাবেন, সেখানে গিয়ে আমরা কাজের পুরো দায়িত্বই আমরা নিয়ে থাকি এবং সেখানে গিয়ে যে সেটেল ডাউন হওয়ার যে প্রক্রিয়া সেটিও আমাদের লয়ারের মাধ্যমে আমরা হচ্ছে কাজগুলি সম্পূর্ণ করে দিব। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।